ভাই, 2025 সালের সবচেয়ে বড় মিক্স ফ্যান নিয়ে আসছি ভাই।
কি বলেন, সবচেয়ে বড়?
আগে ছিল 16 ইঞ্চি, এখন হলো 18 ইঞ্চি এবং কি ডিজনি ইটালি ব্র্যান্ডের 14 ভোল্টের ব্যাটারি ভাই, এবং গ্যারান্টি সহকারে এই প্রথম 1 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 14 ভোল্টের ব্যাটারি, গ্যারান্টি আছে ব্যাটারি। ভাই বিদ্যুৎ ব্যাকআপ কেমন? বিদ্যুৎ ব্যাকআপ কেমন?
ভাই এটা যদি আপনি এক চার্জে চালান, ফুল চার্জ হলে আপনাকে 22 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা ব্যাকআপ দিবে, হাই স্পিডে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আর ভাই এবার দেখতেছি ডিজাইনটা খুব চমৎকার, দেখেন।
ভাই এটা হলো অরিজিনাল মিক্স ফ্যান, যেটা মিক্সড হয়। এই যে আমি একটু চালাই দেখাই আপনাকে, এই দেখেন, এই অন করে দিলাম, এই মিক্সড বের হবে।
আচ্ছা, এই যে দেখেন, অসাধারণ, দেখেন কি সুন্দর করে ফ্যানটা ঘুরতেছে।
দেখেন
তো ভাই এটা কি ঘুরে ঘুরে বাতাস দিবে?
এই যে ভাই টিপ দিলে ঘুরে ঘুরে বাতাস দিবে, দেখেন ডানে এবং বামে দুই ভাবে ব্যবহার করে।
মানে আগে যেমন পেছনে আগে একটা জাতা দিতে হইতো, এখন আর সেই সিস্টেম নাই।
এখন এই সিস্টেম, এখন রিমোট সিস্টেম, ঠিক আছে
বাহ চমৎকার ভাই, চমৎকার। তো ভাই এটার দাম কত?
ভাই, একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে, দাম থাকবে মাত্র 11,500 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না,
কত? 11,500। এইরকম প্রোডাক্ট আপনারা অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিবেন, আবার গ্যারান্টিও দিচ্ছেন ব্যাটারি।
অ্যাডভান্স ছাড়াই দিচ্ছি এখন থেকে, এবং গ্যারান্টি সহকারে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারির জন্য
অসাধারণ ডিজনি ইটালি কোম্পানির মিস্ট ফ্যান পেয়ে যাবেন টিআর স্টোরের, দাম মাত্র 11,500 টাকা।
500 টাকা।